মুম্বাইয়ে পরিযায়ী শ্রমিকের ওপর নির্মম নির্যাতন। সম্প্রতি এক সংবাদ প্রতিবেদন অনুযায়ী বীরভূম জেলার নলহাটি থানার ৫ নম্বর ওয়ার্ডের বাসিন্দা ২৫ বছর বয়সী রাজমিস্ত্রি রাহুল সিংহ
জানলেন এই দুর্ঘটনা ঘটেছে আসার পর?
হ্যাঁ, আসার পর মানে ছেলে ঘর ঢুকলো তবে তো জানলাম আমরা।
হ্যাঁ হ্যাঁ, না তো জানতেন না?
না।
ফোন করে বলেনি এরকম ঘটনা ঘটেছে?
না,
নাই ওর কাছে।
ফোন টোন না কেড়ে নিয়েছে তো কি জানবো বলেন।
ফোনও ছিল আচ্ছা।
দীর্ঘদিন ধরে আর্থিক অসচ্ছলতার কারণে পেটের দায় মেটাতে মুম্বাইয়ে কাজ করছিলেন। ৭-৮ মাস আগে মুম্বাইয়ে কাজ শুরু করে দীর্ঘদিন বাড়ি ফেরার আগে তিনি মালিকের কাছে বকেয়া মজুরি চেয়েছিলেন। অভিযোগ, মালিক টাকা দিতে অস্বীকার করে রাহুলকে মারধর করে এবং একটি কানের পুরো বাইরের অংশ ও অপরটির প্রায় অর্ধেক অংশ কেটে নেয়। এই ঘটনার পর রাহুলকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয় এবং অস্ত্রোপচারের মাধ্যমে তার দোকানের ভেতরের অংশ সংরক্ষণ করা যায়। রাহুলের পরিবারের সূত্রে জানা গেছে, রাহুল সোমবার মুম্বাইয়ের হাসপাতালে চিকিৎসা শেষে ভয়ে আতঙ্কে নিজ বাড়ি নলহাটিতে ফিরেছেন। তার মা দীপা সিংহ জানিয়েছেন, পরিবারের আর্থিক অসচ্ছলতার কারণের জন্য ছেলেকে বাইরে পাঠিয়েছিলেন, কিন্তু সেখানে এমন নৃশংস নির্যাতন হবে তা তারা কল্পনাতেও আনতে পারেনি। রাহুলের স্বজনেরা জানিয়েছেন, ঘটনার পর পুরো এলাকা ক্ষুব্ধ। তারা দ্রুত পুলিশ প্রশাসনের হস্তক্ষেপে দোষীদের শাস্তির দাবি করছেন। স্থানীয় জনতা এবং নিপীড়িতদের স্বাস্থ্য রক্ষায় তৃণমূলের নেতারাও এই ঘটনার নিন্দা জানিয়েছেন। নলহাটি পৌরসভার প্রশাসক তথা বিধায়ক রাজেন্দ্র প্রসাদ সিংহ জানান, মালিক যদি মজুরি দিতে না পারত অন্তত বাড়ি পাঠিয়ে দিতে পারতেন, কিন্তু তরতাজা ছেলের কান কেটে দেওয়ার মতো বর্বরতা চরম অন্যায়। ঘটনার বর্ণনা থেকে স্পষ্ট যে রাহুল কাজের বকেয়া টাকা আদায়ের উদ্দেশ্যে থানায় অভিযোগ করায় ঠিকাদারের লোকজন তাকে রক্তাক্তভাবে পিটিয়েছে এবং দুটি কান কেটে দিয়েছে। অপরাধের পরিপ্রেক্ষিতে রাহুল নিজেই জানিয়েছেন, টাকা না পেয়ে সে প্রথমে পুলিশের শরণাপন্ন হয়েছিল, এরপরই সশস্ত্র হামলা চালানো হয়। মায়ের বর্ণনা,
এসছে
কত মাস আগে কাজ করতে গেছিল?
এই দুর্গাপূজা কার্তিক মাসে।
কার্তিক মাসে। আচ্ছা,
দুর্গাপূজা শেষ হলো, তার কদিন পর গেছে।
হ্যাঁ।
পরিবার সংসার অনটন পরিস্থিতি ছিল, তাই মুম্বাইয়ে যাবার আগে রাহুল বাড়ি ফিরেই মালিকের কাছ থেকে পাওনা টাকা চেয়েছিল। এই ঘটনায় তার মা বলেন, ছেলে পেটের দায়ে মুম্বাইয়ে কাজ করতে গিয়েছিল। আমার ছেলের সঙ্গে যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের চরম শাস্তি চাই। ঘটনাস্থল ও প্রেক্ষাপট। রাজ্য ও আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদন থেকে জানা গেছে, এই ধরনের ঘটনা সমসাময়িক রাজনীতির প্রেক্ষাপটে আলোচনায় এসেছে। আনন্দবাজার পত্রিকা উল্লেখ করেছে যে সম্প্রতি ভিন্ন রাজ্যে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলার পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার, নিগ্রহ ও হেনস্থার বহু ঘটনা সামনে এসেছে। আর এই প্রসঙ্গে প্রধানমন্ত্রীর দপ্তরেও এই নিয়ে আলোচনা হয়েছে বলে সংবাদ মাধ্যমে জানা গেছে। কেন্দ্রীয় সরকারের মনোভাব নিয়ে তৎকালীন রাজ্য সরকারের উদ্বেগ প্রকাশ করলেও বাস্তবে বিভিন্ন রাজ্যে বাংলা ভাষাভাষী শ্রমিকদের উপর নির্যাতনের ঘটনা নিয়মিত প্রতিবেদন হচ্ছে। সাম্প্রতিক উদাহরণ হিসাবে অজানা সূত্রে জানা যায়, কয়েকদিন আগে হরিয়ানার ধানকোট এলাকায় 7 আগস্টের পর কোনো বাঙালি আর থাকতে পারবে না বলে হুমকি পেয়ে কোচবিহারের 103 জন পরিযায়ী শ্রমিক তাদের সর্বস্ব বিক্রি করে প্রায় প্রায় 2.5 লক্ষ টাকা দিয়ে বাস ভাড়া করে ফেরত এসেছে। এদের মতে আরও অনেক ভিন্ন রাজ্যের ভয়ঙ্কর পরিস্থিতির কারণে নিজেদের গণ্ডিতে ফিরে আসতে বাধ্য হয়েছেন। একই সঙ্গে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো অভিষেক বন্দ্যোপাধ্যায় এই সব ঘটনার বিরুদ্ধে সোচ্চার হয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন পরিযায়ী শ্রমিকদের সর্বক্ষণিক সরকারি প্রকল্পের আওতায় আনা ও তাদের পাশে থাকার জন্য। প্রতিক্রিয়া ও প্রতিবাদ। নির্যাতিত রাহুলের পরিবার ও স্থানীয় মানুষ কঠোর প্রতিক্রিয়া দেখাচ্ছে। ঘটনার প্রতিবাদে তারা ক্ষোভ উগড়ে দিয়েছেন ও প্রশাসনের প্রতি দাবি জানাচ্ছেন যে অভিযুক্তদের দ্রুত শনাক্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়। নলহাটি এলাকার রাজনৈতিক নেতারা এই ঘটনার নিন্দা জানিয়ে দোষীদের শাস্তির দাবি তুলেছেন। তৃণমূলের স্থানীয় নেতৃত্ব জানিয়েছেন, রাজ্যের শান্তি বিনষ্টকারী অপকর্মের বিরুদ্ধে তারা রাহুলের পাশে থাকবে। ঘটনাটি মানবিক ও আইনগতভাবে যথোপযুক্ত তদন্তের দাবি করছে। বাংলা ভাষাভাষী পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা এবং মৌলিক অধিকার রক্ষার প্রশ্নটি সামনে এসেছে। এই বর্ণনামূলক প্রতিবেদনে তুলে ধরা হলো এক শ্রমিকের নৃশংস নির্যাতনের চিত্র, তার পরিবার ও সম্প্রদায়ের প্রতিক্রিয়া এবং এর পরিপ্রেক্ষিত হিসেবে দীর্ঘদিন ধরে পরিযায়ী শ্রমিকদের প্রতি চলমান হেনস্থার ধারাবাহিকতা। প্রতিবেদনটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে আরও অনেকের কাছে পৌঁছে দিন।